চলেন আপনাদেরকে সাথে নিয়ে একটা ইলিশ মাছ কিনি এবং আমরা ওখান থেকে চেষ্টা করছিলাম সবচেয়ে বড় মাছটা নিতে এবং চোখের আন্দাজে একটা বড় মাছই নিলাম, এখানের মধ্যে সবচেয়ে বড়টাই বলতে পারেন। আর ওই দিন কেন জানি জানি না দাম একটু কম ছিল। আমরা ওখান থেকে নয় ডলার পার পাউন্ড মাছটা নিলাম। মাছটার দাম ত্রিশ ডলারের মতো পড়েছিল। এত ছোটও না এবং খুব বেশি বড় না, মিডিয়াম সাইজের একটা মাছ। এবং এটাকে আমি বাসায় এনে কেটে কুটে আইস পরিষ্কার করে রান্না করা শুরু করলাম। আর রান্নাটা তো সাধারণভাবে ইলিশ মাছ রান্না করতে হয়, মানে আমি সাধারণত ওইভাবেই করি। তেল দিয়ে এবং সরিষার তেল দিয়েছি, কারণ আমি এটা সরিষা ইলিশ রান্না করব, সরিষার তেলটা দিতে ইচ্ছে করলো। সো এটার মধ্যে কালো জিরা কাঁচামরিচ ফোড়নে দিলাম, তারপর একটু জিরা বাটা, হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কষিয়ে নেওয়াটা আমি মনে করি খুব ইম্পর্ট্যান্ট। মাছটাকে মাছটাতে আগে একটু হলুদ এবং লবণ মাখিয়ে রাখলে ভালো হয়, বাট আমার এত টাইম ছিল না, আমি ডিরেক্ট দিয়ে দিলাম। এপিট উপিট উল্টিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিব। যেহেতু ইলিশ ইলিশ মাছটা আমরা আগে ভেজে নিই না, সো মশলার সাথে এরকম ভাজা ভাজা করে নেওয়াটা আমার কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট মনে হয়। এরকম পাঁচ পাঁচ দশ মিনিটের মতো এরকম করলেই চলে। তারপর যথেষ্ট পরিমাণে ঝোল দিয়ে দেওয়া, I mean যে যতটুকু খায়। এখানে তো খুব বেশি ঝোল হয় না এবং একদম কম হলেও হয় না, একটা মাখা মাখা পর্যায়ে থাকে। তো ভালো করে এরকম ঝোলটা দিয়ে একটু ফুটে আসলে তারপর ওই যে আমি যে সর্ষেটা বেটে রেখেছি সেটা দিয়ে দিব। সর্ষেটা বেটে রেখেছি যেটা, ওটা একটা কাঁচামরিচ একটু লবণ দিয়ে সর্ষে বাটলে এটাতে কোনো তেতো ভাব আসে না। দেখলাম কয়েকজন কমেন্ট করেছেন যে আপনাদের সরিষা ইলিশ রান্না করতে গিয়ে মাছটা নাকি তিতা হয়ে গেছে। তো একটু কাঁচামরিচ এবং লবণ দিয়ে এটা ব্লেন্ড করবেন বা বেটে নেবেন, তাহলে আর তিতা হবে না। তো লিঙ্কন আমার তরকারির লবণটা চেক করছিল, সে লুকটা দেখেও খুব ইমপ্রেসড এবং টেস্ট করেও তার ভালো লেগেছে। তো এতই ভালো লাগছে যে তাড়াতাড়ি তার জন্য আমি একদম খাবার টাবার বেড়ে দিলাম। এই তো একদম গরম গরম ভাতের সাথে এরকম সরিষা ইলিশ হলে আর যে কিছু লাগে না বাঙালিদের, আপনারা তো সবাই জানেন। So it was really good, আমার কাছে খুবই পারফেক্ট মনে হয়েছে এবং লিঙ্কনেরও খুব ভালো লেগেছে। এই মাছগুলো খেতে খুব একটা খারাপ হয় না, বাংলাদেশ থেকে আসে ফ্রোজেন অবস্থায় যদিও, বাট আমরা যে পাচ্ছি এবং এতটুকু ভালো পাচ্ছি সেটাতে আমরা রিয়েলি সন্তুষ্ট। বিকেলবেলা আমরা একটা নাস্তা বানাচ্ছিলাম, এটা হচ্ছে ক্যালামারি রিংস আকারে আসছে এই প্যাকেটটাতে। এটাকে জাস্ট একটু ধুয়ে নিয়ে একটা বেটারের মতো আমি বানাবো, তারপর হচ্ছে ব্রেড ক্রাম এটাতে লাগিয়ে এটা তেলে ভাজবো। তো আমি যে বেটারটা বানিয়েছিলাম এটা নিচ থেকেই চিন্তা করলাম যে এটা একটু নরম যেহেতু বা একটু কি বলবো, এটা একটু ডিফারেন্ট কনসিস্টেন্সির হয়। সো আমি কি করলাম, চালের গুঁড়া দিলাম, এটার মধ্যে একটু ব্ল্যাক পেপার একটু গার্লিক দিয়ে একটা বেটার বানালাম। তবে এর আগে ক্যালামারিটাকে দুধ দিয়ে ভিজায় রাখতে হয়, এটা হচ্ছে নিয়ম।
এবং এটাতে ভালো হয়। তারপর দুধ সহই ওই চালের গুঁড়ার মধ্যে ঢেলে দিয়ে ভালো করে এই যে এই রকম করে এর মধ্যে আবার ব্রেড ক্রামটা একটু লাগিয়ে তেলের মধ্যে দিচ্ছি। সো ফাইনাল রেজাল্টটা আপনাদেরকে দেখাতে পারিনি, আমি ভিডিওটা মিস করেছি, অর্থাৎ করি নাই, ভুলেই গিয়েছিলাম। রিয়েলি গুড, আমি বলবো এটা খেতে বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। বিভিন্ন ক্যাচআপের সাথে যার যেভাবে ভালো লাগে আর কি। বাট এই জিনিসটা যদি আপনারা প্যাকেটে কিনেন তাহলে আমার কথা হচ্ছে আপনাদের ভালো লাগবে, এটা বলতে পারি। তো অর্ষা হচ্ছে বিকেলবেলা একটু সাঁতার শিখছিল, প্র্যাকটিস করছিল। ও তো সাঁতারের ক্লাসে যায়, তো প্র্যাকটিস করাটা আসলে একটু জরুরি। তো অর্ষা তার বাবার সাথেই প্র্যাকটিস করছিল। আজকে আমি আর নামি নাই। নর্মালি আমি ওকে শেখাই প্র্যাকটিসের জন্য যেই যে যেরকম দরকার আর কি, সেগুলোতে আমি হেল্প করি। আজকে আর আমার নামতে কেন জানি ইচ্ছে করলো না, তার বাবাই তাকে হেল্প করছিল এবং সে রিয়েলি ইমপ্রুভ করেছে আগের চেয়ে অনেক বেশি। আমাদের দেখে ভীষণ ভালো লাগছিল। বাচ্চাদের যে ছোট ছোট জিনিসগুলো একটু একটু করে শেখে, এগুলো যে বাবা মার কেমন লাগে এখন আমরা আসলে মানে এগুলো বুঝতে পারি। অনেকেই দেখতাম যে কি আগে ফেসবুকে পোস্ট দিত, খুব ছোট ছোট জিনিস বাচ্চারা শিখলে, তখন বুঝতাম না যে তাদের ফিলিংসটা কেমন ছিল। এখন বুঝি এবং খুব করে বুঝি। তো যাই হোক, মোটামুটি সাঁতার শেখা শেষ। আমরা এখন বাসায় যাব, একটু গল্প আড্ডা দিব। তারপর তো আরও অনেকগুলো কাজ আছে, আরেকদিন আরেকটা ব্লগে আপনাদেরকে দেখাবো। দেখেন গন্ধরাজ ফুলটা কি সুন্দর, এত ভালো স্মেল আসছে, খুবই ভালো লাগলো। স্যামস ক্লাব, কসকো এগুলোতে পাওয়া যায়। আর গাছটার চেয়ে আমার মনে হয় পাতার চেয়ে ফুল বেশি, এত ভালো লাগছিল দেখে। অর্ষার সাঁতার শেষ, এখন সে একটু খাবার খাচ্ছিল। সাঁতার কাটলে সে খুবই ক্ষুধার্ত হয়। তারপর একটু পানি টানি খাওয়াই দিব এবং আমরা আমাদের পরবর্তী কাজে যাব। অনেক অনেক কাজ আছে আমাদের। টাটা।
টাটা।